আমার এক বস্তা উনত্রিশ চাউল দেন,
এক বস্তা উনত্রিশ চাউল,
পাঁচ লিটার একটা সয়াবিন তেলের বোতল দেন,
আপনি দেখছেন আর কি?
আর একটি ঘি দেন।
জি
দোকানদার ভাই আমারে হাফ সিদ্ধ পাঁচ কেজি চাউল দেন।
বলেন। হাফ সিদ্ধ চাউল?
হ্যাঁ।
কিরে বন্ধু, তুই এখানে? তোরে তো দেখাই যায় না।
হ্যাঁ বন্ধু, গার্মেন্টসে থাকি তো, সেজন্য আর আসা হয় না। কয়েকদিনের ছুটি পাইছি সেজন্য বাসায় আসছি। তাহলে ভাই আমার চাউলটা দেন।
আচ্ছা দিতেছি, আগে উনারটা দিয়ে সারি।
আচ্ছা ভাই, আমার বিল আসছে কত?
আপনার বিল আসছে তিন হাজার সাতশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার মালগুলো পাঠানোর ব্যবস্থা করেন, আমি টাকা দুই দিন পরে এসে দিয়ে যাবো।
আপনার কাছে আগের আগেরই তো পনেরোশো টাকা পাই, ওই টাকা দিয়ে তারপরে মাল নিয়ে যান, বাকিটা আমি মাল দিতে পারবো না আপনারে।
কি যে করি বন্ধু, তোর কাছে পাঁচ হাজার টাকা হবো?
পাঁচ হাজার টাকা? টাকা তো আছে, কিন্তু এটা তো আমার দরকারের টাকা।
আচ্ছা সমস্যা নাই, তোর ভাবি বাসা তালামের ঠিক আছে গা, তোর বাচ্চা না তোর টাকা দিয়ে দিবনি।
আচ্ছা আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, এই টাকাটা আমি কিস্তির জন্য রেখে দিয়েছিলাম, কালকে আমার কিস্তি দেন লাগবো। তোর আমি টাকাটা দিতে পারবো, কিন্তু কালকে তোর আমার টাকাটা ফেরত দিতে হবে, কারণ কালকে আমার একটা কিস্তি আছে।
তোর টাকা কালকে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তোর টাকাটা দিস.
এই নেন পাঁচ হাজার টাকা, তিনশো টাকা বাঁচলে গাড়ি ভাড়ার টাকা দিয়ে।
আচ্ছা ঠিক আছে, পাঠাই দিব মনে।
ঠিক আছে বন্ধু, থাক, গেলাম গা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই আমার চাইলটা এখন দেন তো আগে।
আচ্ছা ভাই, আপনি যারা টাকা দিচ্ছেন আজ পাঁচ বছর হলো তার কাছে আমি টাকা পাই, সে আপনার কাছ থেকে ঋণ করে নিয়ে আমার টাকা দিল, এই টাকা তো আপনি তুলতে পারবেন না তার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার চাউলটা দেন। কিরে বন্ধু, তুই একদিনের কথা কয়ে টাকাটা নিয়ে আজকে সাত দিন হয়ে গেল গা, এখনো তো আমার টাকাটা তুই দিলি না। আমি তোরে কত ফোন দিছি, তুই একটা ফোনও ধরস নাই। তুই জানস আমি কত কষ্ট করে যে কিস্তিটা দিছি।
বন্ধু, তোর টাকাটা আমি দিয়ে দিতাম, হঠাৎ করে জমির বাইনা দিছি তো, সেজন্য টাকাটা ফুরে গেছে গা, সেজন্য তোর টাকাটা দিতে পারিনি। আচ্ছা সমস্যা নাই, আজকে শুক্রবার না, দুদিন পরে রবিবার, আমি তোর বাসায় যাই টাকাটা দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে বন্ধু, এই রবিবার আর মিস করিস না। আমি দাঁড়া দেনা কইরে কত কষ্ট করে সংসারটা চালাইতেছি, তুই রবিবারে দিয়ে আসিস টাকাটা।
আচ্ছা বন্ধু সমস্যা নাই, আমি তুই বাড়ি না থাকলেও আমি তোর বাড়ি যাই দেখে আসবো। আচ্ছা বন্ধু, তুই মানে কোন দিকে যাইতেছিলি, তুই কোন যা, তাহলে আমি বাসায় যাই।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
ভাই তুমি টাকা দিয়ে চেয়েছিলে জ্যাকেট কেনার জন্য, টাকা দাও।
টাকা তো আছিল, একটা কিস্তি দিয়ে ফেলাইছি, একটা ঝামেলায় পড়ছি রে।
তুমি সবসময় খালি আমার সাথে এরকম করো। একটা হুন্ডা কিনে দিয়ে চাইছিলা, তাও কিনে দিলা না। এখন একটা জ্যাকেট কিনে চাইতেছি, তাও দিবা না।
বাইরে তুই চিন্তা করিস না, এখন না একটু কষ্টে আছি, তোর আমি সামনের সপ্তাহ শিওর কিনে দিব, তুই চিন্তা করিস না।
আমার কিচ্ছু লাগবে না।
আচ্ছা ভাই, আপনি কি রাব্বিরে দেখছিলেন? আপনার কাছে কি রাব্বি আসছিল? আমার কাছ থেকে যে ওই যে টাকাটা হালাত নিল, আমার তো আর টাকাটা দেয় নাই। আপনার কাছে যদি রাব্বি আসে তাহলে আমার একটু জানাই।
আমি আপনারে বলছিলাম না যে ওইসে বাটপার, ওর কাছ থেকে টাকা তুলতে আপনি তিন জোড়া জুতা হইব।
আচ্ছা ঠিক আছে, ও আইলে আমার একটু জানাইন। কিরে বন্ধু, দিবি দিবি কইয়া এক মাস হয়ে গেল গা। আমার টাকাটা তো তুই দিলি না। আমার বেতনই কয় টাকা, আর পাঁচ হাজার টাকা যদি তোর কাছে পরে পড়ে থাকে তাহলে আমি চলি কেমনে ক?
দূর বেটা, পথ নাই রাস্তা নাই ঘাট নাই, যেখানে যাই সেখানে খালি টাকা চাস টাকা চাস। তুই পাঁচ হাজার টাকাটা করবি কি? আর পাঁচ হাজার টাকাই তো, এই টাকাটা কি আমি মার দেবো নাকি?
এটা তো আমার পাওনা টাকা, আর আমি কইতাছি না যে তুই আমার টাকাটা মেরে দিবি, টাকাটা আপাতত এখন দে।
এই সামান্য পাঁচ হাজার টাকার জন্য তুই যেমন তেমন করতেছ, মনে হয় এই পাঁচ হাজার টাকার জন্য তুই মরে যাবি। আর আমার কি মান সম্মান নাই যে রাস্তাঘাটে তুই আমার কাছে টাকা চাস?
বন্ধু তুই রাগ করিস না, আমার টাকাটা দরকার, সেজন্য আমি টাকাটা চাই।
আচ্ছা দিবানি।
হ্যালো, কি অ্যাক্সিডেন্ট করছে? কেমনে? মোটরসাইকেল দিয়ে? কোন হসপিটাল আছে? আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি।
দেখেন, আপনার ভাইয়ের পায়ে একটা ফ্র্যাকচার হয়েছে, সেটা মানে জরুরি, এখনই অপারেশন করতে হবে, মাইনর অপারেশন। যদি কাউন্টারে বিশ হাজার টাকা জমা দেন তাহলে আমরা অপারেশনটা এখনই শুরু করব। যত দ্রুত পারেন টাকাটা জমা দেন, আমি এখন অপারেশন করব।
আচ্ছা স্যার ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি। ভাই একটা কথা ছিল।
কি কথা ভাই বলেন?
আমার ভাই অ্যাক্সিডেন্ট করছে, হসপিটালে ভর্তি, বিশ হাজার টাকার ইমার্জেন্সি দরকার, অপারেশন করা লাগবে। আপনি আমার একটু বিশ হাজার টাকা আলাদা দিবেন? সমস্যা নাই, আমি দুই দিন পরে আপনার টাকাটা দিয়ে দিব।
আমি তো অনেক আগে থেকে মানুষের টাকা ধার দেওয়া বাদ দিয়ে দিয়েছি। টাকা পয়সা দিলে পরে আবার দিতে চায় না, পরে যদি চাইতে যায় অনেক বাহানা দেখায়।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি এই মোবাইলটা কয়দিন আগে তিরিশ হাজার টাকাতে কিনছিলাম, আপনি যদি এই মোবাইলটা নিয়ে আমার বিশ হাজার টাকা দিতেন।
ভাই আপনি মোবাইলটা তো পুরাতন দেখা যাইতেছে, বিশ হাজার টাকা না পনেরো হাজার টাকা দিতে পারবেন।
পনেরো হাজার টাকা দিবেন? আচ্ছা ঠিক আছে, আপনি পনেরো হাজার টাকাই দেন।
ভাই এনে পনেরো হাজার টাকা আছে, পনেরো হাজার টাকাটা নেন।
পনেরো হাজার টাকা তো পাইলাম, আরো পাঁচ হাজার টাকার দরকার। আচ্ছা আব্বির কাছে তো পাঁচ হাজার টাকা পাই, দিয়ে ওর কাছে চাই গা, যদি টাকাটা দেয় আমারে। কিরে রাব্বি, বাড়িতে আছিস না? বাইরে তো। কিরে তোর কাছে যে পাঁচ হাজার টাকা পাইতাম, তুই আমাকে এখনই দে, আমার দরকার।
কি হয়েছে? এই পাঁচ হাজার টাকার জন্য তুই আমার বাড়িতে এসে পড়ছস, তুই এত নিচে নেমে গেছস।
তোর সাথে অনেক ভালো ব্যবহার করছি, অনেক ভালোভাবে টাকা চাইছি, তুই টাকাটা দেস নাই। আজকে আমার ভাই হসপিটালে, তাড়াতাড়ি টাকাটা দে, আমার ইমার্জেন্সি টাকা লাগবো।
তোর পাঁচ হাজার টাকা তো, তোর টাকাটা আমি দিবা চাইছিলাম, কিন্তু তুই আজকে যে ব্যাপারটা হলে তোর টাকা আমি দিব না, পারলে তুই উঠাই নিস যা।
এ তোদের মতো লোকদের জন্য কেউ কাউকে ধার দিতে চায় না, বুঝছস?
এ না দিল, তুই যা তো, যা।
তুই একটা বিপদে পড়ছিলি, আমি তোকে টাকা ধার দিয়ে সহায়তা করছি, এটা কি আমার অপরাধ হয়ে গেছে? আর আমি এখন আমার উচিত টাকা চাইতে আসছি, আর তুই এমন ভাব নিতেছস আমি মনে হয় তোর কাছে টাকা ধার চাইতে আসছি।
এ তুই আমার জ্ঞান দিতে আসিস না তো, কইছি না পারলে তুই টাকা আমার কাছ থেকে উঠে নিস, যা তো।
দেখ, হয়তো বা তোর কাছ থেকে আমি টাকাটা উঠাই উঠাইতে পারবো না, কিন্তু উপরে আল্লাহ তো একজন আছে। হাদিসে আছে, যে ব্যক্তি ঋণ গ্রহণ করে এবং ঋণ পরিশোধের ইচ্ছা পোষণ করে না, সে ব্যক্তির সুর সাব্যস্ত হইয়া আল্লাহর দরবারে উপস্থিত হতে হবে। যে আল্লাহ আমার বিপদ দিছে, সে আল্লাহ আমার বিপদ থেকে উদ্ধার করবে একদিন।